প্রভু।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। তো সবাইকে জানাই আমাদের এমবিএস হ্যাপি ফ্যামিলির তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ছোটদের অনেক ভালোবাসা। Good morning. তো ঘুম থেকে উঠে এখন চলে এসেছি, এবার রেডি হব, স্নান করে তারপরে শাড়ি টাড়ি পরে রেডি হব। তো চলো তাড়াতাড়ি ফটাফট আমি রেডি হতে থাকি। ঘুম থেকে উঠে বিছানা তোলা হয়ে গেছে আমার, পুরো বাসি কাজ টুকিটাকি করে ফেলেছি। আর চোখ মুখ পুরো ঠান্ডার মধ্যে ফুলে গেছে, যেহেতু কালকে এসির মধ্যে শুয়েছি তো তো আরোই যেন মনে হচ্ছে যেন চেহারাটা ফোলা ফোলা লাগছে। চলো,
রিদান এখনো আসেনি ক্যারাটে ক্লাস থেকে, ও এলে এবার ওকে রেডি করবো। আর আজকে ওকে স্নান ওর পাপাই করাবে বলেছে, কারণ আমার তো হয়ে গেছে, আংটিটা বাকি ছিল, আংটিটা করে নিলাম। ডিজাইনটা খুব পছন্দ, নিজে পছন্দ করেই নেওয়া এটা। এই যে রিদান চলে এসছে, এখন স্নান করতে যাবে। ওইদিকে ওর পাপা। যাও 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 যাও, গামছা পড়ছে। রিদান বাবু রেডি হয়ে বসে গেছে, একটু কম্পিউটারে গেম খেলছে, কারণ ওর পাপা এখনো রেডি হয়নি, তো সে ও একটু খেলে নিক ততক্ষণে। বহরমপুর বাড়িতে তো সেভাবে কম্পিউটার পায় না, আর কম্পিউটারটা নিয়ে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কবে কি হচ্ছে। আর বাড়ি এলে একটু করে বসে খেলে একটু, তোর পাপা বলে ঠিক আছে একটু ড্রয়িং কর, একটু গেম খেল, সব কিছুরই জানার দরকার আছে। তো আমার দোষ ওটা, আমি কিছু বললাম? ওকে মেরে দিয়েছে তাই আমার সঙ্গে ঝগড়া করছে। দেখি তোমার ড্রেসটা,
ভালো লাগছে?
বাহ সুন্দর লাগছে, ভালো লাগছে।
সবই সুন্দর, যার বউ ভালো তার সব ভালো।
বাবা তাই?
হুম
তাহলে বলছো আমি ভালো?
হুম, ভালো তো, যতটা ভালো দরকার তার থেকেও বেশি ভালো।
কতটা? যাক, নববর্ষের সকালে এত ভালো কথা শোনালে।
হ্যাঁ হ্যালো,
রিদান রেডি হয়ে নিচে চলে গেছে, এই যে এদিকে ও রেডি, এবার আমরা নিচে যাব।
না বাকিগুলো পাবে, সানস্ক্রিনটা দেরি হবে।
আসতে বেরিয়ে পড়লাম আমরা। এবার একটু বড়দির বাড়ির জন্য মিষ্টি নেব, তারপরে সোজা চলে যাব মন্দিরে। শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুনতে পাইনি শুভম দাদা। এই যে চলে এসেছি বড়দির বাড়ি। এখন রিদানকে সবাই দেখছে, চোখ দেখছে রিদানের। এই যে দিদি ভাই, এইদিকে জামাইবাবু। আমরা এখন ঢুকবো না, সোজা মন্দিরে যাব। এখানে পুজোর কিছু জিনিস নেব। এনে জুতো খুললি? হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে। দাঁড়াও, পাপা যেরকম বলবে সেভাবে করবি।
হুম, দিয়ে হাতে দাও।
দাও, খোলো। পড়েছে? হ্যাঁ পড়েছে।
পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এটা ই করো, এটা টানো, টেনে।
এই যে চলে এসেছি মন্দিরের খুব কাছাকাছি, আর একটু হলেই পৌঁছে যাব। এই যে মন্দির দেখা যাচ্ছে। রিদান, রিদান আয়, চলো।
গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট যে সম্মেলন
জয় মা। চলো আগে মহাদেবের পুজো করে নাও, তারপরে মন্দিরে যাব। তো হয়ে গেল আমাদের পুজো দেওয়া। এই যে রিদানেরও হয়ে গেছে, এবার প্রসাদ নেবে বেটু। চলো, আজকে মন্দিরে ভিড়টা কম আছে, সকাল সকাল এসেছি। এখানে এলে মনে একটা শান্তি, খুব শান্তি লাগে।
মাথায় ইনফেকশন আছে, নাহলে চোখে লাগছে।
মন্দিরের প্রসাদ
এর আগের দিন ওই ফুটবলে এরকম করে তীর মেরেছে।
নাও, প্রসাদ নাও,
ওই জন্য বহরমপুরে থেকে ডাকা তো কম। হ্যাঁ, ওকে বহরমপুরে ভর্তি করেছে,
নাও তুমি একটা তুলে নাও। হ্যাঁ
মমিনিটারে
তুলে নাও, বসো ওখানে বসে খাও, ওইদিকে যাও, পেছনে চলে যাও। তো এই যে লস্যি নিয়ে এসেছি, এ নাও।
সে মারা গিয়েছে।
রিদানও না খেয়ে আছে আজকে, কারণ পুজোটা আজকে ওর জন্যই দেওয়া।
এবার ওই জন্যে আমাদের পুজো টুজো দিলাম, যেহেতু ওর জন্য মানত করেছে, ওই জন্য পাগলা জন্য ব্রিজে ওখানটা দিয়ে আসলাম, আর এখানটা এসে ওকে দিয়ে
মিস্টার সরকার এখানে গল্প করছে দাদুদের সঙ্গে, কারণ সবই ওর চেনা এদিকে, কারণ মামার বাড়ি পাগলাচণ্ডী ওর।
বহরমপুরে স্কুলের সামনে।
আসো যাও, ওখানে যাও।
না, তোমার নাম বলো। ওইদিকে যাও, সামনে দিয়ে যাও, সামনে দিয়ে যাও, সামনে দিয়ে যাও, দিয়ে দাও।
ছেলে বড় হয়ে গেল, আজকে সব ওর হাত দিয়েই হচ্ছে।
ডান হাতে। হ্যাঁ, আমার একটা জিনিস কি বলতো,
এ নাও,
সত্যি কথা বলতে বর্তমান সমাজে
এ নাও তোমার লস্যি। তো শেষ, আর খাবি? তো এবার বেরিয়ে পড়বো, বড়দি ভাইয়ের বাড়ি যাবো আর একবার। কটা বাজলো?
ভিড়টা বেশি,
হ্যাঁ, আজকে মন্দিরে ভিড়টা একটু কম, যদিও আমরা সকাল সকাল এসেছি, এখন আস্তে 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 অনেকেই আসছে। বলো,
চলো আমার সঙ্গে।
চলো, কোথায় যাব? চলো, ওই বড় কেটেলে গেছে, ফাঁকা জায়গা, ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগে। কোন দিকে সিঁড়িতে যাবি? কেন, ওপরে রোদ বাবা, ভীষণ রোদ্দুর। আচ্ছা যাও, একবার যাও। বাইনা এখন যাবে রোদের মধ্যে। চশমাটা পরতে হতো, চোখে রোদ লাগবে। ওপরে খালি ছাদ, ওখানে যখন খাওয়া দাওয়া হয়, পুজো হয়, ওপরে প্রসাদ খাওয়ানো হয়। চল, লস্যিটা পাপাকে দিয়ে দে না বাবা, ভালো লাগছে না আমার খেতে, খুব ঠিক। হয়ে গেছে পুজো দেওয়া, এবার বেরিয়ে পড়ছি। চলো, ভিতরেই পড়তে হতো জুতোটা। আবার চলে এলাম দিদি ভাইয়ের বাড়ি, মায়ের পুজো দিয়ে চলে এলাম বড়দি ভাইয়ের বাড়ি। একটু বসে আবার বাড়ি চলে যাব। আজকে আবার বহরমপুর যাওয়ার আছে। কই গো, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। ঠাকুর কাকা জানাই তাই শুভ নববর্ষ।
ঠাকুরকে আগে জানিয়ে এলাম তো। বড়দিদের ওপর ঘরে কেউ থাকে না, তাও চলে এলাম, একটু ঘোরাঘুরি করছি আমি, মিস্টার সরকার, কারণ নিচেই এখন সবাই একসঙ্গে আছি, গল্প হচ্ছে। চলো।
গরম না পরে।
হ্যাঁ, ওপরে গরম। তোমাদের এসি চালাও না কেন গো?
চালানো হয়।
বাবা, মা মেয়েকে ওলে বাবা রে, ওলে বাবা রে, ওলে। ভাইকে একটু দিও। এবার খাবো হচ্ছে প্রসাদ। এ নাও,
ওইটা ওইটা দেখো,
দেখছি তো।
আমাকে শরবতটা দাও, আমি খাওয়ার আগে শরবত।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এতক্ষণ
তুমিও শরবত খাবে না? বলেছি ক্যামেরায়, এখন বললাম, সারা সকালই বলছি ঘুম থেকে উঠে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সবাই প্রসাদ খাচ্ছে, জামাইবাবু ভাত খাচ্ছে।
ভাত খা, সব নে, বেশি করে খা, এটা তরমুজ কাটা আছে এখানে খা।
এখানে পুজো করছে অনি, এখন শরবত বানাচ্ছে দিদিভাই আমাদের জন্য। চলো অনি, দেখবো দেখবো, এসো। হ্যাঁ চলো, গীতা দেখবো, ওর কাছে বাংলায় আছে। হুম, আমার কাছে গীতা আছে সংস্কৃতে, মানে বাংলায় লেখা কিন্তু অনুবাদটা সংস্কৃতে করা। তো অনি বাংলায় এনেছে, ওটা দেখবো। এখানে রাখো, বিছানায় তো রাখবে না।
জয় গীতা। হয়ে গেল তোদের খাওয়া আমাকে রেখে? এই আমার মেয়ে দেবে আমাকে।
আসো।
Thank you. Shubho নববর্ষ রিদান, শুভ নববর্ষ।
Welcome. শুভ হ্যাপি বর্ষ।
এই যে দিদি ভাইয়ের কাছে আবদার, দিদি ভাই থাকলে রিদান কোনো দিন নিজে হাতে খাবে না। কিরে নিজে হাতে খাবি না তুই? ওই দা তীর ধনুক, তীর ধনুকের কথা বলছে পিসো,
ওই ভেঙে গেল, ও ভেঙে গেল, ও ভেঙে গেল।
আর একবার চোখে খোঁচা লাগাতে হবে তাই বলছে। এখন ডাব খাবে পাপা বেটু। নেমে এসো। ও কাকু এই ডাবটা দেবেন তো। চলে এসছি বাড়ি, বাইরে যা রোদ গরম আজকে। এসো।
ও ভিতরে না,
এই যে সকালবেলা এক বস্তা আলু এসেছে। কেন আনলে বলো সেটা?
এক বস্তা আলু না, এই নিচেও আলু আছে।
ও ও
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই এই আলুগুলো হচ্ছে আমাদের বাড়িতে চিপস করে, তো মা চিপস করবে, সেই চিপসের জন্য এক বস্তা।
জানি, তাও ওটা কম পড়বে, এখনো লাগবে।
না কম পড়বে না।
না না মা তুমি জানো আগে করতে বোধহয় বোধহয় কুড়ি তিরিশ কেজির করতেন বলেন মা, তারও বেশি।
তারও বেশি। একদিনেই তো পঁচিশ কেজি দিয়েছি, একদিনেই পঁচিশ কেজি দিয়েছি।
হ্যাঁ তাহলে হবে, কারণ আলু দেখতেই এত, চিপসের পর কমেও যায়, প্লাস আমরা সবাই মিলে খাই, আর দিদি ভাইরা সবাইকে এদিক ওদিক দিতে লেগে যায় আমাদের।
এই পাঞ্জাব ছেড়ে আসো। হ্যাঁ না আমাদের দিতে লাগে অনেক।
বড়িও দেওয়া হয় প্রচুর, আর মা পারে সত্যি অনেক দিতে পারে, আচার বড়ি চিপস সব কিছুই মা নিজে হাতেই বানায় বাড়িতে, আমরা কেনা খুব কমই খাই।
ও বেটু আসো, প্যান্ট জামা খুলে যাও। আসো আসো। হ্যাঁ
বাইরে ভীষণ গরম, বাপরে বাপ। লাগানোটা যতটা সহজ তোলাটা ততটাই কঠিন। তো এখন একটু তেল দিয়ে তুলে নিচ্ছি। প্রভু, যখন মেকআপ করি, মেকআপ করলে মেকআপ রিমুভারটা ইউজ করি, আর হালকা কাজল টাজল তোলার জন্য কোকোনাট অয়েল, খুব সুন্দর উঠে যায়। এই যে ওয়ান ওয়াশে পুরো ক্লিন হয়ে গেছে।
ঘটনা
ওটা রাখো, হাত নামিয়ে খেল। এই যে বাড়ি এসে এখন খেলা করছে ভাইয়ের সঙ্গে। শুভ নববর্ষ জিয়াংশু।
নতুন গেঞ্জিটা পরে নিয়েছে রিদান, ইয়েলো কালারটা, ফিটিংসই আছে। এদিকে আরেকজনা ভাত খাবে এবার। এই তুই খাবি না তো তাহলে এখন? না, ওর দিদি ভাই ওকে খাইয়ে দিয়েছে, আমরা খাবো এখন, মা, আমি আর মিস্টার সরকার। খাওয়া হলো, রিদান তো এখন খেলো না, দিদি ভাইয়ের সঙ্গে খেয়ে এসছে, এখন খেলা হচ্ছে। চলো চোখে মেডিসিন দিতে হবে, মেডিসিনটা দিয়ে আবার চলে আসবে। চলো এসো এসো, চলে এসো, নিয়ে আসবো। এখন বিকেলে খাওয়া হবে দই, চলো নিচে নিয়ে যাই। বিকেলবেলা হয়ে গেছি রেডি, এখন আবার যেতে হবে বহরমপুর। তো ওই নতুন কুর্তিটাই পরে নিলাম। আর রিদান এখন খেলছে, কারণ আমি একটু আগেই রেডি হয়েছি, একটু পরে বেরোবো। তো এখন একটু শুয়ে পড়লাম, একটু রেস্ট করি। ইরেজার নেবে? নাও, নিয়ে নাও, নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও। রিদানের জন্য দুটো পেন্সিল নিয়ে নিচ্ছি।
এগুলো সব।
পৌঁছে গেছি আমরা বহরমপুর বাড়িতে। এবার পাশে আবার একটু চড়কের অনুষ্ঠান হচ্ছে, ওখানে যাব সবাই মিলে। ব্যাগগুলো রেখে এবার বেরিয়ে পড়ছি, ওখানে ঘুরে এসে তারপরে ফ্রেশ হব।
বেটুর ফুচকা খাওয়াটা খুব সুন্দর লাগছে।
তুমি খাবে না?
না, আমি খাবো না।
আমাদের চড়ক আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে।
এই বেটু।
আমাদের চড়ক আমাদের চড়ক মেলা শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চড়ক গাছ ঘুরবে। যারা এই চড়ক দেখবেন বলে আশা করে আছেন, দেরি না করে আমাদের চড়ক মাঠে চলে আসুন। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা।
মেলা ঘুরে নতুন ঘরে চলে এসেছি। রিদানের বইগুলো নিয়ে যাব, ওর কালকে ও তো স্কুলে যাবে, তো ওর বইগুলো এই ঘরে রয়েছে, বইগুলো নেব, তারপরে যাব পুরনো ঘরে, মানে আমরা যখন এখন যে ঘরে আছি ওই ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমোবো, কারণ এখনও বিছানা নিয়ে আসিনি, সব জিনিস আনা হয়নি। পয়লা বৈশাখে যেহেতু বাড়ি গেলাম।